নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পরে চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। হাতে গোনা আর মাত্র কিছুদিন রয়েছে দুর্গাপুজোর। অলরেডি এখানে এসে দেখতে পেলাম বিশাল বড় বড় দুর্গা ঠাকুর, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। কিছুদিন পরে মানে এক দুদিন পর থেকে হচ্ছে রঙের কাজটুকু হচ্ছে পুরোপুরি শুরু হয়ে যাবে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, লেন্দি হলে আপনারা সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। ও আরও একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেল কিন্তু রয়েছে, ইউটিউব চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা দুর্গা ঠাকুর দেখাই, যে খুবই সুন্দর দুর্গা ঠাকুর। যদিও বা এখনো কিন্তু লোকনাথ শিল্পালয়ে এখানে রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়নি, আজকে কালকের মধ্যে হচ্ছে রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে যাবে। যদি গণেশ ঠাকুর দেখায় আপনাদেরকে, কি সুন্দর গণেশ ঠাকুর দেখুন। গণেশ ঠাকুরের যে অলংকার, গণেশ ঠাকুরের অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে। আমি আরো একটা গণেশ ঠাকুর আপনাদেরকে দেখাই, যে কি সুন্দর নকশার কাজ করা হয়েছে দেখুন অলংকারে। আমি খুব বিশাল বড় দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। এই দুর্গা ঠাকুরের যে মুকুট, এই মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। এই যে অনেকটা কিন্তু এই দুর্গা ঠাকুরটি বড়। আমার ভিডিও প্রথমবার চট্টগ্রাম থেকে কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু এখান থেকে দেখতে পাচ্ছি এই দুর্গা ঠাকুরটি হচ্ছে চোখটানা বড় দুর্গা ঠাকুর। দুর্গা ঠাকুরের যে মুকুট, দুর্গা ঠাকুরের মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। আমি যদি একটু জুম করে আমার ক্যামেরাটা এই দেখুন কি সুন্দর দুর্গা ঠাকুরটি। এই দুর্গা ঠাকুরের পাশে আরো একটি বিশাল বড় খুব সুন্দর চোখ টানা দুর্গা ঠাকুর রয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, বিশেষ করে দুর্গা ঠাকুরের যে অলংকার, এই অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে। আমি যদি আমার ক্যামেরা আরো একটু জুম করে আপনাদেরকে দেখাই যে কি সুন্দর দেখুন। এখনো কিন্তু রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়নি, আজ কালকের মধ্যেই রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে যাবে। আর এবার আমি আপনাদেরকে দেখাবো বিশ্বকর্মা ঠাকুর। বিশ্বকর্মা পুজো যেহেতু রয়েছে সামনে, আরেক সপ্তাহ পরে আমি যতটুকু জানি বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা ঠাকুর আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। চলুন তাহলে। এই যে অনেকটা কিন্তু বড় বিশ্বকর্মা ঠাকুর। এই যে বিশ্বকর্মা ঠাকুরের মুকুটটা যদি আমি আপনাদেরকে দেখাই, মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। এমনকি বিশ্বকর্মা ঠাকুরের যে অলংকার দেখতে পাচ্ছি, অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে। আর একদম ছোট বিশ্বকর্মা ঠাকুর যদি আমি আপনাদেরকে দেখাই, যে একদম ছোট বিশ্বকর্মা ঠাকুর, এই যে এবার আমি আপনাদেরকে দেখাবো ছোট দুর্গা ঠাকুর। এতক্ষণ তো আমি আপনাদেরকে দেখিয়েছি বিশাল বড় দুর্গা ঠাকুর, এখন আমি আপনাদেরকে দেখাবো ছোট দুর্গা ঠাকুর। যেখানে তিনটা ছোট দুর্গা ঠাকুর রয়েছে। ছোট দুর্গা ঠাকুর হলো কিন্তু খুবই সুন্দর। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে তিনটা ছোট দুর্গা ঠাকুর, এই যে খুবই সুন্দর। আমি যদি দুর্গা ঠাকুরের মুকুটটা একটু জুম করে আপনাদেরকে দেখাই, মুকুটে কি সুন্দর নকশার কাজ করা হয়েছে দেখুন, অসাধারণ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।